আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেকক্ষণ সময় ছোট বোনটার দিকে আমি ফলো করছি। ছোট বোনটার কাছে হয়তো টাকা নাই, বাজার করতে আইছে। তাই মানুষ অসহায় হলে যা হয়, অভাবে পড়লে যা হয়। হ্যাঁ, অনেকক্ষণ সময় আমি লক্ষ্য করতেছি, ছোট বোনটার ফলো করতেছি। ছোট বোনটাকে অনেকক্ষণ হলো ফলো করতেছি, হয়তো তরকারি কেনার টাকা নেই, পয়সা নেই। তাই ছোট বোনটার সাথে একটু কথা বলি আমি। হ্যাঁ বোন, তুমি কি নিবা?
আমি কিছু কাঁচা সবজি নিতাম।
কাঁচা সবজি নিবা?
কাঁচা সবজি তো দাম দেখে কিনি না কোনো সময়।
দাম দেখে কেনেন না?
জি, কোনো সময় কিনি না দাম দেখে।
আচ্ছা, টাকা পয়সা নাই কাছে?
না, সে তো কোনো সময় থাকে না।
কি সবজি নিবে নাও?
সবজি নিতে নিতে অনেক আর খেতে মন কিনি না, আশি টাকা কেজি।
কি কি ঢেঁড়স খাইতে মন চাইছে?
হ্যাঁ,
ঢেঁড়স বাদে আর কি কি নিবা?
আর ওই সিঙ্গা।
চিচিঙ্গা আছে, যা যেটা মন চায় এটা নাও, আমি কিনে আমি টাকা দেবো না।
হ্যাঁ,
নাও, কি কোনটা কোনটা নিবে দাও, কত দাও তো।
সিঙ্গা আর এই
যাই ছোট বোনটার টাকার অভাবের জন্য সদাই করতে পারতেছে না, তাই ছোট বোনটার একটু সদাই করে দিতেছি আমি। তাই আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, ছোট বোনটার জন্য। আমরা অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই। সত্য জিনিসটা আমি তুলে ধরি, সত্য জিনিসটা আমি প্রচার করে থাকি চ্যানেলে। আপনারা সবাই দোয়া করবেন। এই যে ছোট বোনটার একটু বাজার সদাই আমি করে দিতেছি তার মনের ইচ্ছা মতনে। ছোট বোন, তুমি কি কি নিবা নাও, এদিক সামনে দাঁড়াও, নাও কোনটা কোনটা নিবা নাও।
মূলা লুচি আর ওই যে ঝিঙ্গা লুচি আর ওই যে
হ্যাঁ,
তরকারি তো কোনো সময় রান্ধি না, আলু আর ডাল,
আলু আর ডাল খালি,
আলু আর ডাল চলে, তরকারি কাঁচা তরকারি রান্ধি না,
কাঁচা তরকারি কোনো টাকা কোনো পয়সা নাই, কাঁচা তরকারি কেনার মতন পয়সা নাই।
পয়সা নাই।
ছোট বোনটার কাছে এই যে ফুটফুটি দুটো বাচ্চা নিয়ে আইছে, এই যে দুটো বাচ্চা তরকারি ধ্যানের কাছে অনেকক্ষণ ধরে আমি ফলো করতেছি, অনেকক্ষণ ধরে। এই বোনটা তরকারি কিনবে, কিন্তু তার কাছে পয়সা নাই, তাই ছোট বোনটারে আমি একটু তরকারি কিনে দিচ্ছি আমি। তার মনের আশা পূরণ করতেছি বাবা করে দিয়া। আর কি নিবা, আর কি নিবা?
ওটি কত টাকা দিচ্ছি? নিলে তো দুই তিন দিন খাওয়া মাছের ভাজি করে ভাজি করে একটা খাওয়া।
আর কি নিবা তুমি? আর কি নিবা বলো বলো, আর কি নিবা? পটল নিবা?
হ্যাঁ নিবো।
দেন আপনি পটল দেন। ছোট বোনটার মনের আশা পূরণ করতেছি, তরকারি কিনে দিয়া বাজার করে দিচ্ছি। অনেকক্ষণ হলো ফলো করতেছি ছোট বোনটা, কিন্তু তরকারি কেনার মতন কোনো তার পয়সা নেই।
হ্যাঁ
ফুটফুটি বোনটা দুটা বাচ্চা নিয়ে এসে রাস্তায় বাজার করার লাগে, বাজারের কোনো পয়সা নেই। দেখ বা ছোট বোনটার একটু বাজার করে দিলাম। একই তো একই তো চলবে, আজকে চলবে।
হ্যাঁ, এই এই
কয়দিন যাবে এই বাজার? কয়দিন যাবে?
এই যে দুই দিন দুইটা খাইলাম, এরপরে শেষ।
কয়দিন যাবে বাজার?
এদিকে তিন দিন যাই,
তিন দিন যাবে।
একদিনের ফেরানো।
এই তিন দিনের তিন দিনের বাজার ঠিক আছে,
হ্যাঁ,
একে হলে তিন দিন যাবে।
তিন দিন যাই।
তিন দিন শেষ হলে কি করবা?
এ আবার আলু খাওয়া শুরু হইব, আলু খাওয়া শুরু হইব।
তিন দিন শেষ হলে আবার আলু ভর্তা ডাল খাওয়া শুরু করবা।
হ্যাঁ।
দেখ ভাই, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, হত দরিদ্র মানুষের পাশে দাঁড়াই। আপনারা সবাই দোয়া করবেন অসহায় মানুষের জন্য, সবাই এগিয়ে এসে আপনারা সবাই মিলে।